ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সম্প্রতি এমন এক মন্তব্য করেছেন যা এখন পুরো চলচ্চিত্র জগতে আলোচনার ঝড় তুলেছে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, সাকিবের জনপ্রিয়তা এতটাই বেশি যে অনেকে সহ্য করতে পারে না। আমি স্পষ্ট বলছি, সালমান শাহের মতো শাকিবকে খুন করতে চায় অনেকে। অপু বিশ্বাস আরও বলেন, সালমান শাহ ছিলেন একজন কিংবদন্তি। তার মৃত্যু আমাদের জন্য এক ভয়ঙ্কর শিক্ষা। আজ সাকিবও সেই জায়গায়, সাফল্যের চূড়ায়। তাই আমি ভয় পাই ওর চারপাশে অনেক হিংসা, ঈর্ষা আর ষড়যন্ত্র ঘুরছে। তার এই বক্তব্যে ভক্তরা ব্যাপকভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। অনেকেই সামাজিক মাধ্যমে লিখেছেন, সালমান শাহের মতো আরেকটা ঘটনা আমরা দেখতে চাই না, সাকিব ভাইকে নিরাপত্তা দেওয়া হোক। চলচ্চিত্র অঙ্গনে এখন প্রশ্ন, অপুর এই বক্তব্যে কি কোনো অজানা ইঙ্গিত লুকিয়ে আছে? অপু বিশ্বাস অবশ্য স্পষ্ট করে বলেননি কারা এমন ষড়যন্ত্র করছে, তবে তার কথায় এক ধরনের আতঙ্ক প্রকাশ পেয়েছে।